রাঁধতে
মুরগির গোস্ত রান্ধিছি, তোমার বলে খালি কম পড়ে, যে কয়দিন থাকবো ফ্রিজে সে কয়দিন প্রতিদিনই রান্ধবো।
মুরগি খাই খাই জীবনটা ছাড়।
মাছেরও চচ্চড়ি করছি, ওই যে সিলভার মাছের পেটি আছিল,
কি মাছ? সিলভার মাছের পেটের চচ্চড়ি। আসো তাড়াতাড়ি আনো, খিদা লাগছে। বললাম যে পেপারটা কাটো। এটা কি মাছের চচ্চড়ি?
এই মাছের 5টা ফুলকপি নিয়ে মাছ নিচে পড়ছে, ঢালছি তো উপরে
মাছ কো, মাছ কো। আগের ফুলকপি দুটা আছিল, তিনটা আছিল। আমার কয় যে ফুলকপি একটা আছে, পরে কালকে আবার আনছি 2 কেজি, এই হয়ে গেছে 5টা।
দুটা আছিল, পরে আবার তুমি
তরকারির ভিতর খালি ফুলকপি আর ফুলকপি। বেগুনের দাম বেশি, বেগুন কম দিছে। তারপর সিমের দাম বেশি, সিম কম দিছে। সিম 60 টাকা কেজি।
ওলে তো থাকবো, এলে তো নষ্ট হয়ে যাবো, ওই জন্য
হ্যাঁ, ওগুলো নষ্ট হয়ে যায় এমনি
বেশি কপি নষ্ট হয়ে যাবো।
এমনি কপি নষ্ট হয়।
এই যে গোস্তর তরকারি তোমার,
লাল লাল, কিন্তু আলু দিয়ে তো,
আলু দুই একটা না দিলে মজা লাগে।
হ্যাঁ আলু দিয়ে স্বাদ লাগে তো, আলু দিয়ে স্বাদ লাগে না।
আমি খাই আলু, তুমি না খেলে। স্বাদ করে রান দিলে স্বাদ লাগে, খাই দেখো।
দাও পানি দাও, হাত দেবো।
কি রান দিবে পারো?
আমিও রান্ধি বের পাই। আমি রান্ধি স্পেশাল খিচুড়ি, শুটকি মাছ, শুটকি মাছের খিচুড়ি।
ও পিকনিকে রান্ধো শুটকি মাছের খিচুড়ি।
আরো কত কি রান্ধি আমি।
কেউ না খাই থাকলে কমেন্টে জানাই না, একদিন রান্ধে দেখাবো শুটকি দিয়ে কেমনে করে খিচুড়ি রান্ধে আমার জামাই।
শুটকির খিচুড়ি সেই স্বাদ।
শুটকি দিয়ে ডিম দিয়ে বুনা বুনা ঝরঝরা খিচুড়ি। অবশ্য
অল্প করে আজকে আবার সভা,
আজকে অনেক জায়গা সবা,
হুজুরের মাদ্রাসার সভা, কালকে শিশির করে ওঠে সভা,
আজকে ওই মনে হচ্ছে এক জায়গা সবা।
পরশু দিন মেয়ে করে ওঠে, মেয়েদি করে ওঠে সভা।
আমার এটি কবে
আমাদের এটা কোনো ডেট হয় নাই,
সবা সবা কোনটা আগে দেবো?
আগে সব পুরপুরি দেওয়া লাগে, আগে পুরপুরি খাওয়া লাগে। সবারই কোনো ডেট হয়নি আমাদের। এই দেখেন মাছ,
আরে ছোট ছোট করে কেটে কেটে দিছি, চরচর ছোট মাছের মতো। এই যে আরো আছে
ছোট মাছের মতো সরস্বতী করে কেটে কেটে দিছে। হয়েছে
ছোট মাছ বানাছি,
বিশাল বড় বড় মাছের টুকরা। বিসমিল্লাহির রহমানির রহিম। মনে হচ্ছে
গরু গোস্ত তরকারি সেরকম তেল
না ওই গুস্ত তরকারির ঝাল বেশি হবে।
না না বেশি নেই। মরিচের গুঁড়াগুলো ভালো তো,
সেটাই তো দেখতেছি,
এই মরিচের গুঁড়োগুলো সে ভালো, ঝাল নাই, ঝাল নাই, একদমই ঝাল নাই।
লাল টুকটুক। আমি তো এত ঝাল খাই না।
তুমি খাই দেখো। ইস, আমার খাইবার ইচ্ছা করছে না।
খায় না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আমাদের চ্যানেলটা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে,
ওই যে পাখি হচ্ছে এই সব সময় খাওয়ার টাইমে কেমন টের পায়।
আসবো আমার বাড়িতে খাই। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। আসো।